নেতা, জনদরদি নেতা, গম চোর নেতা, চাল চোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই, এই ঠান্ডাই দাও। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নাম, আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডায় দাঁড়াও। হ্যাঁ, প্রধান অতিথি কানে শুনতে পান না?
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা, কমচোর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু মোড়ল।
বলে এই বুঝছিস।
হেকু মোড়ল, আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বলতে হবে।
আমি প্রধান অতিথি, আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট প্রধান অতিথির আগে কথা বলবে আপনাদের এলাকা।
হুজুর এলাকার হুজুর।
এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু বড়। এক মিনিট, আরে মাইক দাও।
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
এক মিনিট শেষ হয়ে গেছে।
সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বরাবরই হয়তো না বলি ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো কা, ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
বন্ধ,
ঠিক, আমি জি আমি এক মিনিটের আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি, হতকিলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি, জনাব আরে পিল্লা উকুবে চিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানির দেওয়ান পানির দামায় চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
এ চুপ কর, চুপ কর, চুপ কর, এবার চুপ কর অন্তত।
কাকে নিয়ে আসছেন? জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কই যা হুজুরির নামে ভালো।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম জব্বার বরকত আনিস লতিফ।
টাকা পাবে?
টাকা পাবে তো, এই বসে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মঞ্জুর সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
এই টাকা কটা
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মদিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়ি এলো হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। জি জি জি, কইলি তোতে এসেছিলে তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জি, আমি এক এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
দু ঘন্টা হয়ে গেছে।
আস্তে কথা বলা তোর কিন্তু অসুবিধে হয়।
ওরে বাবা।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসলি এরম একটা স্টেজ করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিন মজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি উঠি বলো তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই, কথা বলেন ঠিক কিনা?